সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ব দিয়ে মেয়েদের ইসলামিক নাম এবং অর্থ। তাহলে চলুন নামগুলো দেখে নেওয়া যাক। নাম বানিন অর্থ সন্তান সমূহ। নাম বারিরা অর্থ সৎ বা ন্যায় পরায়ণ। নাম বারিজা অর্থ বিশিষ্ট ও জ্বলজ্বলে। নাম বারকা অর্থ বরকত বা কল্যাণ। নাম বারকা নূর অর্থ আলো ও বরকত। নাম বারকুল্লাহ অর্থ আল্লাহর বরকত। নাম বাতুল অর্থ পবিত্র বা অবিবাহিতা। নাম বাহিরা অর্থ উজ্জ্বল ও দীপ্তিময়। নাম বাহিরা অর্থ জ্ঞানী বা সম্মানিত। নাম বাহিজা অর্থ আনন্দদায়ক। নাম বাহিজা অর্থ হাস্যোজ্জ্বল নারী। নাম বাহারা অর্থ বসন্তের ফুল। নাম বাহারা নূর অর্থ নুরানি বসন্ত। নাম বাহারুন অর্থ ফুল। নাম বেয়ান অর্থ বর্ণনা বা স্পষ্টতা। নাম বানাত অর্থ প্রজ্ঞা বা স্পষ্ট প্রমাণ। নাম বাইজা অর্থ সম্মানিত। নাম বাজিলা অর্থ শ্রেষ্ঠ বা মহৎ। নাম বাজিলা অর্থ গুণবতী। নাম বাহজা অর্থ আনন্দ। নাম বাসায়রা অর্থ সুসংবাদ। নাম বাসিরা অর্থ সুসংবাদ প্রদানকারী। নাম বুরহানা অর্থ প্রমাণ বা স্পষ্টতা। নাম বিলকিসা অর্থ রানী বা জ্ঞানী নারী। নাম বিলকিস নূর অর্থ জ্ঞানী বা নারীর আলো। নাম বিনসা অর্থ উন্নতি বা বিকাশ। নাম বিনিফা অর্থ সৌন্দর্যময় ও নম্র। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ সবাইকে।